গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বড়োদেরকে আমার প্রণাম এবং ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো কাল থেকে তো শরীরটা ভীষণ খারাপ করছিল, তো আজও শরীরটা তো ভালো নেই। তো আমি আজকে স্নান করব না, সকালবেলাতে আমি একদম বাসি কাপড় কেচে নিয়েছি। আর সকালে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত রান্না করা হয়েছে, তো সেটা খেয়ে আমার মেয়ে স্কুল চলে গেল, আমরাও সেটাই খেয়ে নিলাম। আর আমরা বলছি এই কারণে, কারণ আজকে আমার বর বাড়িতে আছে, ও আজকে কাজে যায়নি। তো ও আমাকে বললো যে আমি রান্নাবান্না আমি করবো, তাই বললো। তো সকালে যেহেতু আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে গিয়েছে, তো দুপুরের জন্য বেশি কিছু রান্না করবে না, শাক করবে। শাক নিয়ে এসছে, বৈথের শাক আর হচ্ছে মাংস, আর কিছু না। তো ও বললো, ও সব ব্যবস্থা করে রেখে দিয়ে গেল, মানে শাক টাক তারপরে তরি তরকারি যা কিছু কাটার, মানে যা মশলাপাতি পেঁয়াজ রসুন যা কিছু ব্যবস্থা করে রাখার সব কিছু ব্যবস্থা করে রেখে দিয়ে ও বললো যে আমি একটুখানি বাইরে ঘুরে আসছি, তাই বললো। তো গেল। আর ততক্ষণে আমি যেটুকু পারছি সেটুকু করে নিই।
আর মেয়ে আমার প্রাইভেট থেকে আসবে, খাটের উপরে জামা কাপড়গুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, স্কুল থেকে আসবে ড্রেসগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। এই যে একটা অভ্যাস এত খারাপ হয়ে গিয়েছে, ওকে বলে বলেও আমি মানে ঠিক করতে পারলাম না। তো একটার পর একটা, একটা করে বের করবে, একটা করে পরবে, একটা করে বের করবে, একটা করে পরবে, এই করে করে কত জামা কাপড় জমে গিয়েছে। তো সেইগুলোই আমি যখন ঝটপট করে একটু গুছিয়ে নিচ্ছি, আর আপন আপন যে যার মতো বালতিতে যার যার জিনিস সেখানে রেখে দিচ্ছি।
একটা সংসারে কম জিনিস থাকে না বলো, সে যেমনই হোক না কেন, মানে যেমন সংসারই হোক না কেন, সে ছোট সংসারই হোক আর বড় সংসারই হোক, একটা ছোট সংসার হলেও সেই ঘরে সংসারে জিনিসের অভাব থাকে না। বাপ রে বাপ, কম জিনিস লাগে, জামা কাপড় থেকে শুরু করে তারপরে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে। এতক্ষণ মেয়ের একটা বালতিতে আর বরের একটা বালতিতে রাখা হলো, এবার আমার বালতিতে। আসলে কি বলতো, আমাদের আনলা ছিল এর, সেটা হচ্ছে অনেক দিনকার, মানে তখন হচ্ছে আমার বরের মানে আমাদের বিয়ের আগেকার একটা আনলা ছিল, তো সেই আনলাটা হচ্ছে যে নষ্ট হয়ে গিয়েছে, তো সেই আনলাটা ভেঙে ফেলা হয়েছে, ঠিক আছে। তো একটা আনলা আবার নিতে হবে। আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, আমার ঘরে তো রাখারও জায়গা নেই, মানে একটাই ঘর, খুব সমস্যা, রাখারও অসুবিধা। তো ভেবেছিলাম যে একটা আলমারি নেব, কোনো রকমভাবে রেখে দেবো ঘরের মধ্যেই, ঠিক একটা ব্যবস্থা করে সাইড সুইট করে রেখে দেবো, এরকম ভেবেছি। তো দেখা যাক, একটা আলনা না থাকলে খুব সমস্যা, নাহলে যে মেয়ের প্রাইভেটের জামাগুলো ধরো সব এই উপরের তাকে থাকে, আর এমনি বাড়িতে যেগুলো পরি সব আপন আপন সব তিনটে বড় বড় বালতি করে নিয়েছি, তো বালতিতে রেখে দিই, এই হচ্ছে ব্যাপার। আমার একদম খেয়াল ছিল না যে আজকে গ্যাসের অফিসে যেতে হবে, গ্যাসের সেই যে লিঙ্ক করা আছে না, আধার লিঙ্ক, তো সেটা করাতে হবে, আমার একদমই মনে ছিল না। তো আজকে যেহেতু আমার বর বাড়িতে আছে, তো ওই আমাকে মনে করে দিল যে আজকে তো তোমার গ্যাসের লিঙ্ক করতে যাওয়ার কথা। আমি বলছি যে হ্যাঁ তাই তো, আমার তো একদম মনে ছিল না। তো ও বললো যে তুমি আমাকে মশলাটা বেটে বেটে দিয়ে তুমি চলে যাও। তো আমি ওকে মশলাটা বেটে দিয়ে আসলাম। আর ও স্নান টান করে পুজো করতে বসেছে এখন। তো পুজো করে ও রান্না করবে। আর আমি এখন যাচ্ছি নাজিরপুরে গ্যাসের লিঙ্ক করাতে। তো দেখা যাক কতক্ষণ লাগবে জানি না। তো আমাকে আবার বললো যে ভালো করে চাদর টাদর গায়ে দিয়ে যাও, টুকটুকিতে করে যাবা, ঠান্ডা লাগবে। তো আমি যখন নাজিরপুর থেকে আসলাম তখন কটা বাজবে, আড়াইটে। তো তখন এসে দেখছি আমার ঘরে রান্না হয়ে গিয়েছে, বাসন ধোয়া হয়ে গিয়েছে, গ্যাস মুছেছে, গ্যাসের জায়গা মুছেছে, সব কাজ কমপ্লিট করে রেখে দিয়েছে। দিয়ে আমাকে বললো যে তোমার অনেক কাজ আমি এগিয়ে রেখেছি, অনেক কাজ করে দিয়েছি। দিয়ে মানে বলছে যে দেখছি যে তোমার কষ্ট হচ্ছে, সেই জন্য আমি করে দিলাম। তাহলে ভাবো যে আমাকে আমার বর কতটা ভালোবাসে। সময় ক্ষেত্রে আমি রেগে যাই খুবই, জানো তো, আমার আবার খুব রাগ বেশি, ওই জন্য আমি রেগে যাই। আমি যদি আমার বর যদি আমাকে একটা কথা শোনায়, আমি ওকে পাঁচটা কথা শুনিয়ে দিই। কিন্তু তাই বলে আমিও ভীষণ ভালোবাসি আমার বরকে। তো যাই হোক, হচ্ছে অনেক কাজকাম করে দিয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে ও ঘুমিয়ে পড়েছিল আর আমি একটু শুয়ে শুয়ে ফোনটা দেখছিলাম। তারপরে মেয়ে আসলো স্কুল থেকে, তো ওকে খেতে দিলাম, ও খেলো। পাঁচটার দিকে ওকে আবার রেখে দিয়ে আসলাম। এখন একটু বসলাম, ও আসুক, তারপরে আবার চাটা খাবো। তখনও তোমাদের সঙ্গে না হয় আবার দেখা হচ্ছে।
তো দুধ গরম করার পরে দেখছি দুধে একটা কি পোকা পড়েছে, সেই পোকাটা ফেলে দিলাম। আর মনের ভিতরে খুঁতখুঁতে লাগছে, সেই জন্য দুধটাও আর খাবো না, দুধটাও ফেলে দেবো, নাহলে কিসে থেকে কি হয় বলা মুশকিল, সেই জন্য দুধটা খাবো না। তো মেয়েকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এসে একটু চা করে নিলাম, দিয়ে এখন চা খাবো। আর আমার মেয়ে দেখো বিস্কুট কতগুলো করে বিস্কুট খায় সকালে সন্ধ্যাবেলায়।
এ দেখো আমার বর দুটো লম্বু নিয়ে এসছে, ও বাইরে পালাচ্ছে। দুটো লম্বু নিয়ে এসছে, এখন লম্বু খাবো, তারপরে লম্বুটা খেয়ে ময়দা মাখবো। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.